আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন পেপার নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালের, যেখানে DSC education fourth semester সংক্রান্ত একটি পেপার নিয়ে আলোচনা করব। এর আগে আমি ডিএসসি এডুকেশন থেকে মোট সাতটি ভিডিও দিয়ে দিয়েছি, এটা অষ্টম ভিডিও এবং লাস্ট ভিডিও। ঠিক আছে, এই ভিডিওতে কি থাকছে যে ইউনিট ফোর যেটা থাকছে তোমাদের ইউনিট ফোর থেকে দু নম্বরের প্রশ্ন। সত্যি কথা বলতে দু নম্বরের প্রশ্ন কোনো সাজেশন হয় না, তবু ইন্টারনাল অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষার জন্য অনেকে আমাকে সাজেশন চাও, সেই জন্য আমি কিছু বাছাই করে প্রশ্ন দিয়ে দিচ্ছি। আর এই ইউনিটটা এত বড় যে এখান থেকে যারা দেখেছো দশ নম্বর এবং পাঁচ নম্বরে কী কী প্রশ্ন আসতো তারা দেখতে পাবে। এখান থেকে দু নম্বরের প্রশ্নের সংখ্যাও একটু বেশি হবে। আগের ভিডিওগুলি থেকে এই ভিডিওতে প্রশ্নের সংখ্যা একটু বেশি হবে, কারণ এখান থেকে অনেক সিলেবাস আর অনেক প্রশ্ন আসে। যদিও যে প্রশ্নগুলি দেবো সেগুলি খুবই কম, সম্পূর্ণভাবে কিন্তু দু নম্বরের প্রশ্নের সাজেশন হয় না, সেই জন্য ভালো করে টেক্সট খুঁটিয়ে পড়ে যেতে হয়। তো কী কী রয়েছে না ডিএসসি এডুকেশন থেকে যে সিলেবাসটা একটু দেখে নিই। রাধাকৃষ্ণন কমিশন উনিশশো আটচল্লিশ, মুদালিয়ার কমিশন উনিশশো বাহান্ন তিপ্পান্ন, কোঠারি কমিশন উনিশশো চৌষট্টি ছেষট্টি, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এবং প্রোগ্রাম অফ অ্যাকশন উনিশশো বিরানব্বই। এখান থেকে দু নম্বরের প্রশ্নগুলো আমি একটু তাড়াতাড়ি আলোচনা করে যাব, পরপর দেখে যাও। আর যেগুলো স্টার মার্ক দিতে বলবো একটু স্টার মার্ক দিয়ে নিও। প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি এবং কত সালে গঠিত? ভারতের প্রথম শিক্ষা কমিশন হচ্ছে হান্টার কমিশন এবং স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। দুটো জিনিস যেন মাথায় থাকে এবং এই কমিশন কবে গঠিত হয়, কত সালে, কার সভাপতিত্বে গঠিত হয়। তারপরে রাধাকৃষ্ণন কমিশনের মত অনুযায়ী দুটি উচ্চশিক্ষার লক্ষ্য, রাধাকৃষ্ণন কমিশনের মত অনুযায়ী দুটি উচ্চশিক্ষার লক্ষ্য আলোচনা করো। তারপরে রাধাকৃষ্ণন কমিশন শিক্ষার লক্ষ্য সম্বন্ধে কি বলেছিলেন, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। রাধাকৃষ্ণন কমিশন শিক্ষার লক্ষ্য সম্পর্কে কি কি বলেছেন, এই প্রশ্নটি দু নম্বরের জন্য করে যেও। পরের কোশ্চেন আসছে, বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো কী ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের পরিকাঠামো কী কী ছিল, ক্লিয়ার। তারপরে শিক্ষার ভাষা সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের কি বক্তব্য ছিল, শিক্ষার ভাষা সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের কি বক্তব্য ছিল, ক্লিয়ার। তারপরে আসছি পরের কোশ্চেন, যে স্ত্রী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি কী কী ছিল, স্ত্রী শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ কী কী ছিল, ঠিক আছে। এই প্রশ্নটা একটা স্টার দিয়ে রাখছি, প্রশ্নটা একটু বেশি ইম্পর্টেন্ট রয়েছে বলে, ক্লিয়ার। তারপর কোশ্চেন, রাধাকৃষ্ণন কমিশনের দুজন বিদেশি সদস্যের নাম, ইজি জিনিস, জাস্ট পড়লেই হয়ে যাবে। তারপরে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের চারটি বৈশিষ্ট্য লেখো। গ্রামীণ বিশ্ববিদ্যালয় থেকে আমি বড় প্রশ্ন দিয়েছি, তবু দু নম্বরের জন্য বলে দিচ্ছি যে চারটি বৈশিষ্ট্য অবশ্যই করে যাবে। চারটি বৈশিষ্ট্য কিন্তু এটা মাথায় রাখবে, চারটি বৈশিষ্ট্য বললে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের বৈশিষ্ট্য লিখতে হবে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে সুপারিশ লিখলে হবে না। তারপরে সপ্তপ্রবাহ বলতে কী বোঝো, সপ্তপ্রবাহ কি এর আগে আমি বলেছি মুদালিয়ার কমিশনে, সেটা দেখে যাবে।
কবে কার সভাপতিত্বে মুদালিয়ার কমিশন গঠিত হয় এটাও দেখে যাবে। তারপরে কোঠারি কমিশন প্রস্তাবিত শিক্ষার কাঠামোটি কী ছিল? কোঠারি কমিশন প্রস্তাবিত শিক্ষার কাঠামো, ঠিক আছে, প্রাথমিক শিক্ষা কত বছরের, মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা বা উচ্চশিক্ষা কত বছরের, সেগুলো সম্পর্কে একটা ধারণা। তারপরে কোঠারি কমিশন কর্ম অভিজ্ঞতা সম্পর্কে কি বুঝিয়েছেন বা কোঠারি কমিশনের মতে কর্ম অভিজ্ঞতা বলতে কি বোঝো, এগুলো একটু করে যাবে। আসছি পরে question, ten plus two plus three বা দশ যুক্ত দুই যুক্ত তিন বলতে কি বোঝানো হয়েছে? এই প্রশ্নটি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটি একটু দেখে যাবে। ক্লিয়ার? তারপরে অ্যাডভান্স কোর্স সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি কী কী, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। অ্যাডভান্স কোর্স সম্পর্কে কোঠারি কমিশনের কী কী সুপারিশ ছিল, এটা দু নম্বরের জন্য ইম্পর্টেন্ট। আর এর আগের যে প্রশ্নটি ছিল যে ten plus two plus three, এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটাও তিনটে স্টার দিয়ে রাখো, আমি আর দিচ্ছি না। তারপরে স্কুল জট বা স্কুল গুচ্ছ বা স্কুল কমপ্লেক্স বলতে কী বোঝো, আমি পাঁচ নম্বরের সময় বলে দিয়েছি, আবারও বলে দিলাম ইম্পর্টেন্ট। প্লাস টু শিক্ষাস্তর বলতে কী বোঝো, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। এই প্রশ্নটি পাঁচ নম্বর প্রশ্ন থাকেনি, এখানে নতুন, সেই জন্য প্লাস টু শিক্ষাস্তর বলতে কী বোঝো এই প্রশ্নটি করে যাবে। আসছি পরে কোশ্চেন, ত্রিভাষা সূত্র বলতে কী বোঝো, ত্রিভাষা সূত্র বলতে কী বোঝো, এই প্রশ্নটি আমি পাঁচ নম্বরে বলেছি কিনা মনে পড়ছে নি, যদি না বলে থাকি তাহলে এখানে পাঁচ নম্বরের জন্য করে যাবে এবং দু নম্বরের জন্য করে যাবে। তারপরে ইসিসিই কি, জাস্ট ফুল ফর্মটা এবং জিনিসটা কি করে যাবে। তারপরে অপারেশন ব্ল্যাকবোর্ড নবোদয় বিদ্যালয়, আমি পাঁচ নম্বরের প্রশ্ন করার সময় বলে দিচ্ছি, ইম্পর্টেন্ট রয়েছে, ওখানে করলে হয়ে যাবে, এখানে আলাদা করে আর করার দরকার নেই। তারপরে চাকুরি থেকে ডিগ্রিকে বিচ্ছিন্নকরণ বলতে কী বোঝায়, এই প্রশ্নটি যতগুলি পারো স্টার মার্ক নিয়ে নাও, এই প্রশ্নটি এর আগে হয়নি। চাকুরি থেকে ডিগ্রি বিচ্ছিন্নকরণ কোন কোথায় বলা হয়েছে, কেন বলা হয়েছে এবং কি, ক্লিয়ার, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর স্বশাসিত কলেজ বা অটোনোমাস কলেজ সম্পর্কে আমি পাঁচ নম্বরের প্রশ্ন বলার সময় বলেছি, আর নতুন করে বলছি না। আচ্ছা, তারপরে কোশ্চেন ডায়েট কি বা ডিআইটি কি, এটা করে যাবে। ডায়েট গঠনের উদ্দেশ্যগুলি কি কি, এইগুলোই গেল তোমাদের কিন্তু দু নম্বরের প্রশ্ন। এই চব্বিশটা প্রশ্ন দিয়েছি, এর চেয়ে বেশি আমি আর প্রশ্ন দিচ্ছি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আগের ভিডিওগুলি যদি না দেখে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্ট চেক করো বিদ্যাসাগর ইউনিভার্সিটির, ওখানে পেয়ে যাবে। আপাতত আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম।